হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি KABERI'S CORNER থেকে বলছি। তো আমি আজকে আরেকটা চিংড়ি মালাইকারি রেসিপি নিয়ে আসছি তোমাদের সামনে। তোমরা আমার ভিডিওটা দেখো, স্কিপ করবে না। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব।
আমি চিংড়ি মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন অল্প হলুদ দিয়ে ভাজা করে তুলে নেব। দিয়ে দিছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো অল্প ভাজা করে তুলে নেব।
আমি এখানে এই মশলাগুলো গুঁড়ো করে নেব। আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলোর খোসা ফেলিনি, দেখতে সুন্দর লাগবে ভিডিওতে, এর জন্য খোসা ফেলিনি। যখন সবাই খাবে খোসাগুলো ফেলে দেবে। আর এই গলদা চিংড়িগুলো ভীষণ বড় বড়, দেখতেও সুন্দর, খেতেও খুব টেস্টি। আর এখন আমি বাকি চিংড়ি মাছগুলো এইভাবে ভেজে তুলে নেব। আর ওই যে কালো দেখা যাচ্ছে, এগুলো চিংড়ি মাছের ডিম, তাই ফেললাম না।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন বাকিগুলোও আমি ভাজা করে তুলে নেব। কয়টা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
আমি চিংড়ি মাছ ভাজা করা তেলটাতে বড় চামচে 2 চামচ ঘিও দিয়ে দিচ্ছি। এতে করে চিংড়ির মালাইকারিটা খেতে খুব সুন্দর হবে। আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব 2 টুকরা দারচিনি।
এখানে আমি কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের।
তো বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুন ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি লবণ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এবার আমি সব মশলা দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে আবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেব। দিয়ে এখন অনবরত নাড়া দিতে থাকব।
আর গলদা চিংড়ির মালাইকারিটা আমি ঝোল রান্না করব না, এটা মাখা মাখা হবে। তো গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি 10 মিনিট আরও রান্না করব ঢাকা দিয়ে, যাতে করে গ্রেভিটা মাছের ভিতরে ভালো করে ঢুকে যায় আর মাছগুলোও ভালো করে চিংড়িগুলো সেদ্ধ হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, এখন তুলে নেব। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আমি এখানে 6টার মতন নিয়েছি চিংড়ি মাছ, যার যত প্রয়োজন ততটাই নিতে পারো, ওই অনুযায়ী মশলা দিতে হবে। আমি এখানে সর্ষে ইউজ করি নাই, আমাদের ঘরে সর্ষেটা খাওয়া হয় না, একদম কম খাওয়া হয়।
তো বন্ধুরা, গলদা চিংড়ির মালাইকারি রান্না করা হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, বা রুটি পরোটার সাথেও খেতে পারো, যার যেমন ইচ্ছা। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু হতে চাও, আমার চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর বন্ধুরা, এই চিংড়ি মাছের মালাইকারি ছোট বড় বাচ্চা সবাই খেতে ভালোবাসবে এইভাবে রান্না করলে। আর শুধু গলদা চিংড়ি ছাড়াও ছোট চিংড়ি দিয়েও এইভাবে মালাইকারি রান্না করে খেতে পারো। ছোট চিংড়ি দিয়েও খেতে ভালো লাগে।
তো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর অবশ্য তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। গ্রেভিটাও খুব টেস্টি হয়েছিল।